দিল্লি পর্যন্ত পৌঁছে যাবেন, অসুবিধা হবে না। কি হবে না? এমনি তো বলছে এখানে আন্দোলন করার দরকার নেই, যা দিল্লি গিয়ে আন্দোলন কর। দিল্লিতে গেলাম আওয়াজ হলে হবে তো? এদের যত আওয়াজ কমে যাচ্ছে তত বাঁশ যাচ্ছে, ব্রিগেডের সভাটা বাতিল হয়ে গেল। হবে কি করে? তুমি আমি ঠিক নেই, ব্রিগেডের সভা হবে? হ্যাঁ, ভারত স্বাধীনের পর থেকে এই প্রথম ব্রিগেডের সভা কোনো মুসলমান সংগঠন ডেকেছিল, ঠিক না বল? জোরে বলে ডেকেছিল। সভাটা হওয়ার দরকারও ছিল, দরকার ছিল। কপাল, সেনাবাহিনী বাতিল করে দিয়েছে, লালবাজার পারমিশন দেয়। রমজান মাসে অনেক ব্যাপার। ফুরফুরা শরীফে আমাদের মাননীয়া, স্মরণীয়া, বরণীয়া, সম্মানীয়া, বুঝতে পারছেন না, আমাদের মুখ্যমন্ত্রী সাহেব ফুরফুরায় গেল। জানেন না আপনারা? জানেন না কেউ নাকি? জানো, হুজুরদের দাওয়াত করে খাওয়াবে। কপাল তো হুজুরদের খুলে গেছে, সবাই দাওয়াত করছে, দাওয়াত করে খাওয়া। চিঠি মানে কি? মারাত্মক মাছ, এক একটা চিঠি 1500 2000 টাকা করে দাম। আমি তো ছিলাম না, আমি তো রমজান মাসে জলসালে ব্যস্ত থাকি, আমার তো সারাদিন রাত জলসা, রাতেও জলসা, হ্যাঁ আবার দিনের বেলাতেও জলসা। আব্বাকে চিঠি দিয়ে গেছে। আগের দিনে বসে আছে, ডিএম সাহেব এলো। ডিএম সাহেব, ভাইজান আপনাকে যেতে হবে। কোথায়? না আপনার দাওয়াত দিয়ে গেছে, সব আমন্ত্রণ পত্র নিমন্ত্রণ পত্র সব দিয়ে গেছে। বস নাস্তা পানি। স্যার এক বছর আগে এই ফুরফুরা দাদা হুজুরের দরবারে বোম মারা হলো, জানেন তো আপনারা? জানেন না মনে হয়, কিচ্ছু জানে না, সব কাঁড় বসে আছে। এই ছেলেগুলো জানে না কেউ? হাঁ করে বসে, বুবা নাকি? দেখো লোকগুলো দিন বুবা হয়ে যাচ্ছে কেন? জানো তো না? জানো নি? কথা বলেনি কেন? ফুরফুরা হুজুরের বাড়িতে গিয়ে লাথি মারা হলো, জানা আছে? মাথায় রাখতে হবে, ফুরফুরা হুজুরের বাড়ি নয়, ওই বাড়ি যেন আমার দাদা হুজুরের বাড়ি। যে ওই দরজায় লাথি মারা হয়েছে মানে আমার দাদা হুজুরের বাড়িতে লাথি মারা হয়েছে। পৃথিবীতে একটা ইমানদারের মোমেনের দাড়ির অসম্মান মানে পৃথিবীর 200 কোটি 200 কোটি মুসলমানের দাড়ির অসম্মান। পৃথিবীর একটা মসজিদে ইট মারা মানে পৃথিবীর সমস্ত মসজিদে ইট মারা। তোমার জানা আছে বাবরি মসজিদে যখন তলোয়ার আঘাতটা করা হয়, হাম্বারের আঘাতটা করা হয়, হাতুড়ির আঘাত করা হয়, ওই আঘাতটা বাবরি মসজিদে করা হয় না। ওই আঘাতটা পৃথিবীর 200 কোটি ইমানদারের বুকে আঘাত করা হয়েছিল। কথা ঠিক না বলছো রে বাবা? অত সহজ নয় বাপ। ফ্যানটা চালাতে হবে কচি, গরমে মরে যাব আমি। মেরে ফেলা ধান্দা যাচ্ছে না কি রে? এখন মরলে অসুবিধা আছে, অন্তত 2-3 বছর যাক, তারপর যা হয় হবে। হ্যাঁ, আরে ছোট মোটো যা আছে তুমি এখন লাগাও। হ্যাঁ, একবার ঝেড়ে তকবীর দাও তো, নারাই তকবীর। দৌড় বাবা, জোরে সরে নারাই তকবীর, নারাই তকবীর। বাবা ইমাম সাহেব চলে আসুন। কথা সবাই বললো হবে না, কথা বললো হবে না, থাক, সময় শর্ট। আমি এমনিতেই 11:30, এই 10:30 10:45 মাইক ছাড়বো এমনিতেই। আসেন, ভালো করে বোঝে। স্যার, যখন বোম মারা হলো, বোম, একটা হুজুরের মাথাও ফাটলো, মনে আছে? ভুলে গেছে নাকি গো? মনে আছে না নাই গো? হ্যাঁ। আবার এক হুজুর বলল রং লাগিয়েছে নাকি বলতো? কি করছো বললো, শোনো নি, ভুলে যাও নি জানো? তোরা ভুলে যাস, এই ছেলেগুলো ভুলে যাস নি বাবা। এখানে কেটে গেছে, সেলাই করেছে, জোড়া লাগবে না? লাগবে না? কথা কয় না, জোড়া লাগবে না? লাগবে না? জোড়া লাগবে। দাগটা মরণ পর্যন্ত দাগ থাকে, কিয়ামত পর্যন্ত দাগ থাকে। রসুল হাতে হাত দিয়ে হিন্দা যখন ইমানে কলেমা বলল, রসুল কি বলেছিল?
তুমি আমার সামনে আসবে না।
হুজুর, আমি তো ইমানে
কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। যখন বেদিন বেঈমান কাফের ছিলাম তখন তো আপনার বিরোধী করেছি হুজুর, কিন্তু আমি তো এখন আপনার হাতে হাত দিয়ে ইমানে কলেমা পড়েছি, আপনি বলে আমি আমার জানটা আপনার জন্য কুরবান করে দেবো। জোরে হবে না?
রসুল বলল তুমি আমার সামনে আসবে না। হুজুর কেন না আসবে না?
কারণ আমার চাচা হামজা যখন শহীদ হয়, তুমি বুকে উঠে বুক দিয়ে নখ দিয়ে বুকটাকে ফেরে ফেরে আমার চাচা হামজার কলিজা বার করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলে, মুখে গায়ে মুখে এরকম মেখেছিলে। তোমাকে দেখলে না আমার চাচা হামজার কথা আমার মনে পড়ে যায়। আমি রসুলুল্লাহ আমার চাচা হামজাকে আমার জানের থেকে বেশি ভালোবাসতাম।
আরো জোরে হবে না?
আসবে না। আমিও দু চারজনকে বলেছি, দরবারে আসবে, খাবে দাবে, উঠবে বসবে শোবে সব করবে, করছি, আমার সামনে এসো। তোমাকে দেখলে না আমার অনেক কিছু মনে পড়ে যায়। সেই যে গাল পেরেছু, বাপ তুলে মা তুলে দাদা হুজুর তুলে কাঁচা কাঁচা গাল দিচ্ছিস, কত কি বলেছিস করছি মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, কমেন্ট বক্সে গিয়ে কত কি বলিস করছি। তোকে দেখলি না আমার ওইগুলো মনে পড়ে যায়। করছি আসবি না আমার সামনে, দরবারে আসবি, আমার বাড়িতে আসবি, খাবি দাবি যাবি, আব্বার কাছে যাবি, উঠবি বসবি, কিন্তু আমার কাছে আমাকে দেখা দিবি না। ভাইজান না, আসবি না। মনে মনে ভাবছি রসুল্লাহ সুন্নত অন্তত সবই কম বেশি পালন করা হয়, কম বেশি এটাও পালন হোক। কথা বলেন না কেন? রাসূলুল্লাহর কাজ কাম, চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, তাই তো ইমানদারের জন্য সুন্নত, ঠিক না বল? কথা বলেন না কেন? আমিও বলেছি আসবে না করছি, দেখলে লাগে এখানে বুকটাই লাগে। যার জন্য চুরি করি তারাই চোর বলে, যার জন্য চুরি করি তারাই চোর বলে, যার জন্য আন্দোলন করছি তারাই এসে মারছে। ঠিক আছে, আসেন। কথা বলুন, একদম ভুলে যাবো নি করছি। স্যার, এক বছর আগে বোম মারা হলো, লাঠির আঘাত করা হলো, কত অত্যাচার দরবারে হলো। তখন তো আমাদের মাননীয় স্মরণীয় বরণীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী ফোন করে খবর নিল যে কি ব্যাপার, কি আচ্ছা আমি দেখছি, আচ্ছা আমি যাচ্ছি, খবরটা নিচ্ছি। ও তখন চেয়ারের চারটে পা কি ছিল? টাইট ছিল, কি ছিল? আর এখন চেয়ারের চারটে পা নড়ে গেছে বলে ফুরফুরে এসছো, হুজুর দিয়ে টাইট করাবো? হ্যাঁ, হুজুর দিয়ে টাইট করাবো? শোনেন স্যার, চেয়ারে পা এমন নড়ে গেছে, ও নাট দিলে আর টাইট হবে না। মোটা পাড়া লোক হলে চেয়ারে বসলে কি হবে বুঝতে পারেন? আমি মোচকে রয়ে যাবে যে মোটা পাড়া শক্ত কথা বুঝে যাচ্ছি। আর আমি যুবকগুলোকে বলছি যে ডাল ধরার ইচ্ছা হয় একটু শক্ত পাড়া ডাল ধরবি, ওই মরা হাজার নরম পাড়া ডাল ধরিস নি, শক্ত পাড়া ডাল ধরার চেষ্টা কর।
অত সহজ? কত হুজুর চলে গেল, যাই না, কথা বলেন না কেন? আমাদের বাপ একটা নীতি আছে, আমরা এক নীতি আদর্শের মানুষ। পৃথিবীতে নেতা হাজার হবে, নীতি বলো, নীতি একটা হবে। যে জিনিসের নীতির ঠিক নেই ওই জিনিসের নেতার কোনো দাম নেই। দাদা হুজুর এবার চলে গেল, তার নীতি আদর্শ আছে না নাই? জোরে বলেন।
পাঁচ হুজুর চলে গেল, তাদের নীতি আদর্শ আছে না নাই? দাদা হুজুরের 30 থেকে 32 হাজার খলিফা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তাদের নীতি আদর্শ আছে না না?
এখনো আছে, মাথায় রেখে দিও। আমরা একটা নীতির মানুষ বাপ, আমরা হই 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 করতে পারবো। আর আমিও বলবো, যেসব যুবকগুলো আমাদের ঘরে ভালোবাসো তাদের নীতি যেন চারটে হয়, তাই তো? কটা হয়? একটা হয়। আল্লাহ আমাদের কবুল করেন, সঠিক রাস্তাতে আল্লাহ থাকার
তৌফিক দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।